অন্য দেশে মেসেঞ্জারের কথা বলতন, Hi, hello, how are you? I am fine, and you? I am fine. Where you from? I am from New York City. Oh, nice to meet you. আর আমাদের দেশের কথা বলতন, হাই ভাইয়া, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ভাইয়া একটা হেল্প করবেন? কি হেল্প? ভাইয়া দুই হাজার টাকা দিবেন, খুব বিপদে পড়ছি, এক সপ্তাহ পর দিয়া দিব। এমনিতেই ছেলেদের মেসেঞ্জার সাহারা মরুভূমির মতন খালি থাকে, হঠাৎ যদি কোনো মেয়ে নক দেয় তাহলে মনে হয় মরুভূমির মধ্যে সবুজ ঘাস উঠছে। তারপর যখন টাকার কথা আসে মনে হয় আমাদের ভালোবাসা হয়ে গেল ঘাস, খেয়ে গেল গরু, দিয়ে গেল বাঘ।
সেরা প্রোমো।
তারপর থেকে বুঝলাম প্রেম ভালোবাসা আসলে গরিবদের জন্য না, প্রেম অন্যতম দামি জিনিস। শুধু শুনতাম, এখন বুঝি। এক সপ্তাহ প্রেমের দাম দুই হাজার টাকা, সারা সপ্তাহ বিড়ির টাকা জোগাইতে জোগাইতে হিমশিম খাইয়া যায়। প্রেম ভালোবাসা বড় লোকদের জন্য, গরিবদের প্রেম তো দূরের কথা, প্রেম নিয়ে স্বপ্ন দেখলেও স্বপ্ন দোষ হইয়া যায়। আর বোন তগো লাল সালাম।
गजब बेइज्जती है।